পরম আকাঙ্ক্ষিত আগুন বহুদিন ঘর ছাড়া তুমি কতবার কত ভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে পাইনি তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমাকে উদ্দেশ্য করে আগুন তুমি থেকে গেছো ধরা ছুয়ার বাইরে এই শ্রান্ত দেহ মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছি আমার সময় স্বজন স্বদেশ বহুদিন কোনো খবর না তোমার কোথায় কোথায় আগুন মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তে প্রান্তি লগ্নে তোমাকে দেখেছি সূর্য সম্ভূত এক প্রাণময় মর্ত লোকের জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম ছন্দে দেখেছি জল আর এক ভাগ বেঁচে পড়তে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পাত মনে পড়ে অদূর অতীতের সেই ক্লিষ্ট শ্মশান ভূমি চলছে চিতা চলছে মৃত মানুষ আর চারপাশের ঢাক ঠোল কাসুর ঘন্টার উল্লাসের চড় হওয়া এক পাল মানুষের লোভ আর সেই উন্মাদ কালবেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে চলে উঠছে নিরীহ এক সত্য বিধবার অনিচ্ছুক দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ্নেয় সেদিন এই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন আগুনের নাম রামমোহন বহুবিবাহ বিবাহ কুলীন প্রথার বর্ব রচিত দানবীয়তায় যখন থেকে ছিল মানুষের মুখ তখন সারা দেশেই দৃপ্ত তো তেজি নলের মতন ছড়িয়ে পড়া এক আগুনকে আমরা আজও মাথা নত করে জানাই প্রণাম সে আগুন ঈশ্বর চন্দ্রবিদ্যাস আগুন আগুন তোমাকে দেখেছি ঝাঁসির রানী বায়ের শনি তপি তার বাড়ির ঝালুকে তোমাকে দেখেছি তিতুমিরের বাসের কেল্লার দুর্দমনীয় দুঃসাহসে তোমাকে দেখেছি জালিয়ানওয়ালাবাগের বাগের নৃশংসতায় কখনো তুমি বুড়িবালা মেয়ের তীরে জ্বলে ওঠা বাঘা যতীন কখনো তুমি রাইটার্স বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভালভারের প্রচন্ড শব্দ বিনয় বাদল দিনেশ কখনো তুমি বহুদূর বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈন্যের নেতৃত্ব দিয়ে পরাধীনতার শৃঙ্খল চুরমার করতে এগিয়ে আসা নেতাজি সুভাষ তোমাকে দেখেছি আগুন বার বার সুজলা সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে নদী পাহাড়ে অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাটে প্রিয় আমার শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী বেশে অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্র তুমি বিশ্বকবি রূপে। তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলি খাদ্য হওয়া মিছিলে তোমাকে দেখেছি তে তোমাকে দেখেছি তেলেঙ্গানায় তোমাকে দেখেছি আগুন বারবার অসংখ্যবার আমার প্রিয় বহুদিন আর দেখা হয় না তোমার সাথে চারপাশের গাঢ় অন্ধকার ক্রমশ গাঢ় শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলার গান গাইতে গাইতে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে তুমি ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিলে বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি আর বহুদিন দেখা হয়নি চারপাশের গার্হ অন্ধকার ক্রমশ গাঢ় তর হয়ে উঠেছে আমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণ ভাবে খুঁজছে ফিরে এসো আগুন ফিরে এসো ফিরে এসো